আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ধর্ম যার যার, উৎসব সবার। বিগত দিনের ঐতিহ্যকে ধরে রাখার জন্য পলতা নেতাজি সংঘের একটা অনবদ্য নাম। আর সেই পলতা নেতাজি সংঘ এবছরে তাদের 32তম বর্ষে পদার্পণ করল। আর এই নেতাজি সংঘের বিগত দিনকে তাক লাগানো পুজোর প্যান্ডেল করে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল এই জেলার পুজো নেতাজি সংঘ। এবছর তাদের থিম রাজস্থানের উমেদ প্যালেস। মণ্ডপটি কারুকার্য করেছেন সম্পূর্ণ প্লাইউড এবং ভেতরে দেখা গেল কাচ ও পিতলের বিভিন্ন কারুকার্য। আর প্রতিমার রূপদান করেছেন নিরঞ্জন পাল। আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV আর আমি অরূপ চক্রবর্তী। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পলতা নেতাজি সংঘ, যেখানে প্রতিবারের ন্যায় এবারও সেরকম সাড়ম্বরে পূজিত হচ্ছে মা দুর্গা। প্রত্যেকবার এখানে বিভিন্ন রকমের পুজো হয়ে থাকে। আজ 32তম পুজো উৎসব। আর এই দুর্গা উৎসবে মেতে উঠেছে আপামর বাঙালি। পরম্পরায় ভাসছে সনাতন ধর্মের প্রত্যেকটি ধর্মীয় মানুষরা, যেখানে দেখছে মা দুর্গাকে। মা দুর্গা কি চাইলেন, কি বললেন, এখানে অজস্র দর্শক। রাত্রে বিভিন্ন সময় দেখা যায় আমরা দর্শকরা লাইনের পরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই দর্শকদের ঠিকমতো লাইন দিয়ে দেখতে পারে না বলেই দুপুরবেলা অনেকেই এই সুযোগের সদ্ব্যবহার করে।
আরে
আমরা এরকমই জেনে নেব যে কোনো এক যে দর্শনার্থীদের কাছ থেকে। আচ্ছা দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
সোদপুর থেকে এসেছি, সোদপুর থেকে এসেছি।
হ্যাঁ, সোদপুর থেকে এসেছেন। কেমন লাগছে দুর্গা প্রতিমা?
খুব ভালো লাগছে, সুন্দর হয়েছে।
এই পলতায় প্রতিবার আসেন?
না, আমি এবার প্রথম এসেছি।
প্রথম এসেছেন। কি বলবেন মাকে?
ভালো ভালো হয়েছে এই বলবো, খুবই সুন্দর হয়েছে প্রতিমা।
ভালো হয়েছে। মাকে কি বলবেন জগৎবাসীর কাছে? ইয়ং জেনারেশন
আসছে বছর আবার আসুক।
আসছে আসছে আবার আসে। কিন্তু কথা শোনা যায় মা আসে, কিন্তু মায়ের মা আসে না। জানেন, মায়ের প্রতিমা নিয়ে আসে। আমরা সনাতন ধর্মের লোকরা মাকে পুজো করি, প্রতিমাকে পুজো করি, কিন্তু মাকে ডেকে সমষ্টিগতভাবে পুজো করি না। এটা কিভাবে ভাবছেন?
মা না না, মা আসছে মানে আমরা সবসময় ভাবি যে মাই এসছে।
আচ্ছা,
প্রতিমা মানে প্রত্যেক বছর যে আসছেন মা, আমরা সেটাই ভাবছি যে এবারও মাই এসছে। আমরা প্রতিমা না, মা এর মধ্যে মাকেই দেখতে পাই।
মাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ইয়ে কি বলবেন জুনিয়র যে সমস্ত ছোট ছোট বাচ্চারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বার্তা দেবেন?
তাদের আর কি বলবো, কিছু বলার নেই। তারা দেখছে, আনন্দ করছে, এটাই আনন্দ করুক।
আপনাদের দেখাবো, প্রতিটি মানুষের কাছে নিয়ে যাব, তুলে ধরবো এ অঞ্চলের সেরা সেরা পুজো। 32 বছর ধরে এই পুজোটি চলছে, বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে এই পুজো কমিটি জড়িত থাকে। আমরা আবারও চলে যাব আরেকজনের কাছে। আচ্ছা, আপনি এখানে কতবার এই প্রথম আসছেন? কোথা থেকে আসছেন?
না না, আমি এখানেই থাকি।
এখানেই থাকেন, ইচ্ছা করে থাকেন।
আমি ইছাপুরে থাকি আসলে। হ্যাঁ, তো এখানে প্রত্যেক বছরই আমি এখানটাতে আসি।
কেমন লাগে
আমার তো প্রত্যেকবার এই জায়গাটা খুব ভালো লাগে।
এই দুপুর? রাত্রিবেলা নয় কেন, দিনের বেলা কেন?
আসলে রাত্রিরে এত ভিড় হয় যখন তখন আর আসা যায় না। কিন্তু রাত্রিটা আমার দেখতে খুব ভালো লাগে, because এত লাইটিং থাকে এখানে, তো ওটা দেখতে খুব ভালো লাগে আমার। কিন্তু জাস্ট ভিড়ের জন্য আমি দুপুরটাই আসা।
মাকে কি বলবেন?
আমার তো অলওয়েজ স্বপ্ন সবসময় ভালো লাগে দুর্গাপুজোটা, আর আমার তো যা ইচ্ছা এখন যেগুলো যেন সব যেন আমার ড্রিমস গুলো যেন পুরো হয়ে যায়, এগুলোই আর কি।
মূলত সাবিকিনা সাবিয়ানা, সাবিকিনা থিম কোনটা বেশি প্রায়োরিটি দেন আপনি?
সাবেক।
সাবিক।
হ্যাঁ,
Thank you. আপনার নাম?
পৌলমী অধিকারী।
বলুন।
অধিকারী।
আমরা আবারও চলে যাব এই প্রতিমার বিভিন্ন এই দুপুরবেলা কেন এসছে এটা জেনে নেবো। কিন্তু যেহেতু এই নেতাজি পল্লী নেতাজি সংঘ, পলতা নেতাজি সংঘতে প্রচুর একটা রাসের মতন চলে আসে রাতের বেলা, আর তার জন্যই সকালবেলা চলে এসছে। বাবু তুমি একটু, বাবু একটু, তুমি এখানে সকালবেলা ঠাকুর দেখতে আসলে কেন, রাতে আসলে না কেন?
বল ভিড়,
বল, অনেক ভিড় হবে।
অনেক ভিড় হবে।
অনেক ভিড় হয় বলে এই জন্য সকাল সকাল ঠাকুর দেখতে এসছো। কেমন লাগছে ঠাকুর দেখে?
খুব ভালো।
কটা ঠাকুর দেখেছো?
একটা।
একটা ঠাকুর দেখেছো?
এই প্রথম এসছে, আর ওইদিকে দেখেছি।
আচ্ছা, রাতের বেলা বেরোবে বাবা মার সাথে?
হ্যাঁ।
আচ্ছা, আর কোথায় কোথায় যাওয়ার ইচ্ছা আছে তোমার?
আমার ইছাপুর, কল্যাণী।
আচ্ছা,
মনসা।
তুমি পড়াশোনা করো তো? সরস্বতীকে কি বললে? এই যে সেজে গুজে এত সুন্দর সরস্বতী এসছে এখানে, কি বললে? পড়াশোনার জন্য কিছু বললে?
হ্যাঁ।
কি বললে বল? সরস্বতী বিদ্যা
তোমার নাম কি?
কি বলবে?
অঞ্জন সাহা।
কাকু, এই যে পুরোনো দিনের সাবেকি পুজোগুলো থাকতো, আলাদা একটা ইমেজ তৈরি হতো, আলাদা একটা জগৎ তৈরি হতো, মানুষ সুষ্ঠুভাবে বসতো।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখন দিন পরিবর্তন হচ্ছে, digitalmedia হয়ে গেছে, যেখানে আপনার থিমের থেকে বেশি সাবিকিয়ানা ছেড়ে দিয়ে থিমে নেমে গেছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনাদের এই বৃদ্ধ বয়সে কেমন লাগে?
আর যখন যেরকম পরিবর্তন হচ্ছে আর কি, সব দিকেই তাই
একটা নূতনত্ব দেখা যাচ্ছে আর
পরিবর্তন হচ্ছে,
পরিবর্তন হবেই সব
কি।
এই পরিবর্তনের সঙ্গে মানিয়ে নিতে হবে বলছেন।
দিকে। হ্যাঁ,
এই যে কচিকাচারা রাত্রে চলে আসছে দূর দূরান্ত থেকে, তখন তো এরকম ছিল না। এখন এই সমস্ত যুব সমাজকে কি বলবেন, কোনো বার্তা দেবেন কি?
আর কি বার্তা দেবো?
আর কিছু বলার নেই?
না না।
আচ্ছা, দিদিভাই কিছু বলবেন?
না না,
এই যে সমাজের এত পরিবর্তন, digitalmedia ঢুকে গেছে বিভিন্ন জায়গায়, দেখা যাচ্ছে সাবিকিয়ানার মধ্যে কোনো ধরাছোঁয়া, 100 ঠাকুর দেখলে 10টা তো সাবিকিয়ানা, সবই থিম। এর পরিবর্তন, এটা পটভূমিকাটা আপনার কেমন লাগে?
এটা ভালো আছে, সময়ের সাথে পরিবর্তন হয়েছে এটা ঠিকই। এখন তো এরকম ঠিকই হচ্ছে, মানুষের আরো ভালো লাগছে, আরো দূর দূর থেকে অনেকে লোকেরা আসছে। সব শুধু পরিবর্তন দরকার তো, তাই ঠিকই আছে মোটামুটি।
দিনের বেলা কেন আসলেন?
এখানে প্রচুর ভিড়, বাচ্চা সবাইকে নিয়ে আসতে হবে, তাই এত ভিড়ে সে আর গত বছরে অনেক লাইন, সে আর দেওয়া সম্ভব হচ্ছিল না।
কোথা থেকে এসছেন আপনি?
আমরা এই ঘুষিপাড়া।
ঘুষিপাড়া থেকে। আপনার নাম?
আমার নাম প্রীতি সাহা।
প্রীতি সাহা। Thank you.
আমরা দেখে নিলাম নেতাজি সংঘের ঠাকুর। নেতাজি সংঘ দিনের বেলা অনেক দর্শনার্থীরা এসে ভিড় করছে, তার একটাই কারণ এই পুজোর একটা বড় মাধুর্য বা পুরনো পৌরাণিক একটা জাগ্রত বলতে জিনিস আছে, যেখানে রাসের মতন সৃষ্টি হয়ে যায় সন্ধ্যা হতেই। সন্ধ্যাতে নেমে আসে দর্শনার্থীদের ঢল, আর তখন এই দর্শনার্থীরা এই দুপুরবেলা আজ তারা প্রতিমা দর্শন করতে আসলো। প্রতিমা দর্শন করতে এসে মায়ের কাছে চেয়ে নিল শুভকামনা। প্রত্যেকটা মানুষ ভালো থাকবেন এবং এখন ডেঙ্গু রোগ, সবাই সাবধানে থাকবেন, বিভিন্ন সময় সামাজিক পরিবেশ বজায় রাখবেন, সুষ্ঠুভাবে ঠাকুর দেখবেন। ক্যামেরায় অভিজিৎ সরকারের সাথে অরূপ চক্রবর্তী, 24 ঘন্টা india tv, পলতা। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।